বেড়া লিচুর বাগানে।
So hi hello brothers, welcome to my new another episode কি চলছে Bangladesh এ পার্ট 1।
এই তুই কি ডারে?
So hi hello brothers, welcome to my new another episode কি চলছে Bangladesh এ পার্ট 1।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয়।
আশা শেষ হওয়ার নয়, শুধু তোমায় কাছে।
ওয়াও ওয়াও, বিউটিফুল, শাবাশ, বিউটিফুল, ওয়ান্ডারফুল, শাপলা ফুল। ভাই কথায় আছে, নতুন নতুন প্রেমে পড়লে প্রস্রাবকেও মহব্বতের শরবত মনে হয়।
সঠিক বলেছেন।
এইখানেও সেই অবস্থা।
কি মোহব্বত, আহারে।
ভাই এই ব্রাশটা ওদের বাড়ির পেছন থেকে পাইছি। আমি বুঝি না তুই এটা আনলি কেন, এটার মানে কি? সরি ভাই, ঠিক আছে। এই নেক্সট।
তুমি আইলা না, আইলা না বন্ধুরে, তুমি আইলা না।
ভাতিজা, এখন আমি সম্পূর্ণভাবে বুঝতে পারতেছি তোমার বন্ধু কেন তোমার কাছে আসে না।
কেন?
কারণ হাতের যে এক্সপ্রেশন, বন্ধু কেন, বন্ধু 14 গোষ্ঠীর কেউ আসবে না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো। নেক্সট।
শাকিব খান সিনেমা কাঁপাবে আর শাকিব খান লাইট ভার্সন বের হবে না, এইটা কেমন করে হয়?
করবে যারা খারাপি, দিতে হবে থেরাপি, পড়লে কিছু
ভাই দেখ দেখ কি স্টাইল, পুরাই আগুন, পুরাই হিরো আলম, পুরাই শাকিব খান।
পড়লে কিছু মেডিসিন রাখবে মনে চিরদিন।
এ ভাইজান একটু সরেন সরেন, আমাদের চুলের খান আসতেছে, চুলের খান। এদিকে যখন আমরা শাকিব খানকে নিয়ে ব্যস্ত, আর ওইদিকে আমাদের সবার প্রিয় অ্যাক্টর শাহরুখ খান। ভাই এরকম রোবটের মতো দাঁড়ানোর মানে কি? একটু এক্সপ্রেশন দে, একটু পাশাপাশি কি নাড়া।
एक्सक्यूज मी, तुम मुझे बहुत अच्छे लगे, मुझसे शादी करोगे?
নাম্বার 2, দেখ তোর প্রেমিকা তোর ডাকে, যা প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ভালোবাসার সুইংগাম সুইয়া সুইয়া খায়, আমার ভালোবাসার সুইংগাম সুইয়া সুইয়া খায়।
আপনারা যা ভাবছেন বিষয়টা কিন্তু তা না। বিষয়টা হচ্ছে ভালোবাসার চুইংগাম চুইয়ে চুইয়ে খাওয়ার পর পেটে বাচ্চা হইছে আর লাত দিতেছে। কিন্তু ভাই কথাটা হচ্ছে এই শালার পেটে বাচ্চা কেমন করে আসবে? ও তো বেড়া মানুষ, ছেলে না মেয়ে এটা জানার বিষয় নয়। বিষয়টা হচ্ছে ভালোবাসার চুইংগাম চুয়ে চুয়ে খাইছে, কে দিছে তা জানার দরকার নেই, একটু শালীনতা বজায় রাখা দরকার।
ওকে ওকে।
বিষয়টা হচ্ছে এটা ছিল ভালোবাসার চুইংগাম।
আমাকে ক্ষমা করে দিবেন, আমি হয়তো আজকে এই পৃথিবীতে থাকবো না।
কেন রে ভাই, কি হইছে আমাদেরকে একটু বল।
আমি হয়তো আজকে এই পৃথিবীতে থাকবো না,
ভাই আপনার কি এমন কষ্ট যে আপনার পৃথিবী ছেড়ে চলে যেতে মন চায়?
কারণ শখের নারীটাকে হারিয়ে আর টিকতে পারি না।
আচ্ছা ভাই একটু পরে মরেন, আগে আপনার বাসার চাবিটা আপনার বাসায় দিয়ে আসেন।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা।
এটা খুব চিন্তার বিষয় যে চাচারে মোবাইল দিছে কেনা।
জানি না।
জানারও দরকার নেই, কারণ আরো বড় চিন্তার বিষয় হচ্ছে যে চাচার এই বয়সে পীড়িতের গেরা উঠছে।
আমি বাপ লিয়ে চলাফেরা করি না, আমি সাধারণ ভাবে চলাফেরা করি, সাধারণ সবাই পছন্দ করে, কিন্তু অসাধারণ না।
এই নাম্বার 2, ভাইজানের ভিডিও চালাইছস কেন? সরি বস, I am দুঃখিত। ভাই আমাদের বাপ নিয়ে চলাফেরা করে না, ভাই অনেক সাধারণ মানুষ।
আমি সাধারণ ভাবে চলাফেরা করি, সাধারণ সবাই পছন্দ করে।
আমাদের কথাটা হচ্ছে যে আমরা ভাইকে বিরক্ত করব না, কারণ ভাই যে কোনো সময় আমাদের ঘরে থালা ভেঙে আমাদের পিটাইতে পারে।
কোনো জ্বালা জ্বালা করবা, গরুর চালা ভাঙ্গিয়া লইয়া বাড়ি আইমু।
সরি বস, I am দুঃখিত।
নেক্সট।
বন্ধুরা দেখো, আমার ওটাট পটট বিদেশের বাইরে থেকে মেকআপ নিয়ে এসে।
আরে শাকচুন্নি শোন, এটা ওয়াটার পটক না, এটা ওয়াটার প্রুফ। ভাইজান আজকাল অনেক বিপদে আছে।
কেন?
কারণ আমার মুখ থেকে গালি বের হতে চায়, আমি কিন্তু দিতেই পারি না। কিন্তু আমার জন্য কি? আমার জন্য কিছু নেই।
আরে
আরে ভাই, এইটার পেটে মনে হয় গ্যাস বাড়ছে। ভাই আপনি কি জানেন এইটার পেটে গ্যাস জমেছে? একটু পরে দেখবেন সমস্ত গ্যাস ওর মাথায় উঠছে।
নেক্সট।
সবকিছু তো দেখছি রে ভাই, কিন্তু আপনাদেরকেও দেখাইছি। আর যা দেখাইনি তা হচ্ছে গরিবের শাকিব খান। আর ওই আমাদের গরিবের শাকিব খানকে না দেখলে কি আমাদের পেটের ভাত হজম হয়?
আমি মরেছি প্রেমে, প্রাণটা গেছে রে থেমে একটা মেয়ের কারণ।
তুই কিন্তু মরস নাই শালা, তুই তো মারছস আমাদের। ভাই এটা কি আর পেছন দিয়ে দিমু? আরে ভাই না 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 না, ওইসবের দরকার নাই। এই নেন সেরা জুতা, পিছন দিয়ে দেন, কারণ এই স্টাইলে সহজ হবে। এই কিরে, তুই আমার 120 টাকা দামের জুতা নিয়ে আসছস, তোরে তোরে আজকে খাইছি। বাহ, শুধু ভিডিওটা শেষ করতে দে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন আর শেয়ার করতে পারেন আপনার এক্সের সঙ্গে। যাই হোক, এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো, এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বালা আছি, বালা থাকতে দিও, কোনো জ্বালা জ্বালা করবা।